প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি। তো ভাবলাম যে একটু বাজার করতে হবে, বাজার করার জন্য রেডি হয়েছি, কিন্তু এত বৃষ্টি যে বের হতেই পারতেছি না। আর ঈদের পর থেকে তেমন ভাবে কাঁচা বাজারও করা হয় নাই। তো আপনাদের ভাবি আজকে বলল আজকে কাঁচা বাজার করতেই হবে, কাঁচা বাজার করার জন্যই বের হব। বৃষ্টিটা কমুক, বৃষ্টি না কমলে তো আর বের হতে পারতেছি না। বৃষ্টি কমার অপেক্ষায় আছি। নিচে দেখতে পাচ্ছি তোয়া তার ফ্রেন্ডদেরকে নিয়ে বৃষ্টিতে ভিজে গোসল করছে। তো আমি তো আর বৃষ্টিতে ভিজে বের হতে পারবো না, আমি অপেক্ষায় আছি বৃষ্টিটা কমলেই বাজার করার জন্য বের হব ইনশাআল্লাহ। চা চলে আসলো, খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাই।
খিচুড়ি
হুম, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বাইরে যাওয়া যাচ্ছে না, চা খাই। রান্না বান্না শুরু হয়ে গেছে, বৃষ্টির দিনের স্পেশাল খাওয়া দাওয়া আজকে। আজকে রান্না করতে বললাম ভুনা খিচুড়ি আর সাথে একদম মাংস, গরুর গোশত ভুনা।
রান্না করতেছি গরুর গোশের মধ্যে আদা রসুন বাটা। ও আদা রসুন বাটা তো দেই নাই,
মশলা তো দিতেই হবে, তাছাড়া রান্না হবে কিভাবে?
পাতিলেই রান্না করবো বুঝছো, কোরবানির গোশ তো।
আচ্ছা, কোরবানির গোশত কিন্তু রান্না হচ্ছে আজকে আমাদের।
আদা রসুন দিয়ে দিছি।
ঝাল ঝাল করে রান্না করবা যেন বৃষ্টির দিনে খেতে অনেক মজা লাগে।
তুমি তো ঝাল খাও না।
আমড়া গাছে প্রচুর আমড়া ধরেছে, আর বৃষ্টি পড়ে আমড়াগুলো আর গাছের পাতাগুলো চকচক করতেছে।
কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিছি আস্ত আস্ত,
রসুনও দিও কয়েকটা আস্ত আস্ত,
একদম আস্ত।
হুম, গোটা গোটা। ঝোল দিয়ে দিছ
কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেই গরম পানি।
গরম পানি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাতে তাড়াতাড়ি বলক ওঠে। হ্যাঁ,
আচ্ছা, মাংস সেদ্ধ হয়ে গেছে কিন্তু এখন ঝোলটা গরম হলেই তরকারি হয়ে যাবে, নামিয়ে ফেলা যাবে ইনশাল্লাহ। রান্না হচ্ছে আজকে একদম চমৎকার সুস্বাদু খিচুড়ি আর গরুর গোশত। খিচুড়ি অবশ্য এখনো রান্না শুরু হয় নাই, গোশ রান্না হচ্ছে, গরুর গোশ হবে, তারপরে হবে মুগ ডাল দিয়ে আর মসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি।
মুগ ডাউল, মাছের ডাউল।
বিশ মুগ ডাল আর মাছের ডাউলে ভুনা খিচুড়ি। বৃষ্টি হচ্ছে, জমজমাট খিচুড়ির আয়োজন। ওয়াও, শিরাম হবে নি খাতি। মাংস রান্না শেষ,
এই তো কাছাকাছি।
মাংস রান্না দেখি কি অবস্থা, প্রায় শেষের দিকে, এখনো শেষ হয়নি।
এইগুলা এখানে আবার ভিতরে ভিতরে যদি পোকা থাকে এই জন্য আবার ফাটাইয়া দিছি।
আস্ত রসুন দিয়েছো?
বর্ষার দিন না, এখন পোকা থাকতে পারে। মোটামুটি রান্না ভুনা ভুনা হয়ে গেছে। এখন গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে দিব। হ্যাঁ,
দাও, কি সুগন্ধ ছড়াচ্ছে।
জিরার গুঁড়ো,
জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে আর গরম মশলার গুঁড়ো রান্নার শেষ মুহূর্তে।
এটা হলো গরম মশলা, স্পেশাল গরম মশলার গুঁড়ো, আমি নিজেই করছি। অনেক সুন্দর ঘ্রাণ, মধ্যে জিরা, তেজপাতা সব কিছু আছে, গরম মশলা। এটুকু ঝোল না আরো কমাবো?
খিচুড়ি দিয়ে খাবো, একটু ঝোল ঝোল রেখো।
তাহলে এরকমই থাক না,
আচ্ছা,
তাহলে বন্ধ করে দিই।
মাংস রান্না শেষ, মাংস নামিয়ে ফেলতে হবে। খিচুড়ি হবে প্রেশার কুকারে। চাল, মুগ ডাল, মসুর ডাল,
তিন রকম ডাল আছে, মুগ ডাল, মসুর ডাল আর মাছের ডাল।
আচ্ছা, তিন রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না।
মরিচ আর হলো পেঁয়াজ আর কিছু আস্ত রসুন আছে, কুচি কুচি করে কেটে দিচ্ছি, বুঝছো। আর আছে এখানে হলুদের গুঁড়া, খিচুড়ি তো, ধনিয়ার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, বাটা, আদা বাটা। আর যেন কি, তুমি তো আস্ত গরম মশলা খাও না, এর জন্য গরম মশলার গুঁড়া আস্তও দেওয়া যায় খিচুড়িতে। গুঁড়া দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, জিরা বাটা নাই, জিরা গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। প্রেশার কুকারে খিচুড়ি মজা হয়। পাইছো তুমি ঘ্রাণ? পাও নাই? সেই ঘ্রাণ। হুম, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। এখন এর মধ্যে আমি দিছি হলো পাঁচ ডাউল চাউল মিশায় পাঁচ কৌটা, এখন দিব হলো দশ কৌটা পানি। গরম পানিও দেওয়া যায়, আমি গরম পানি নাই।
ফিক্সড পানি, পরিমাণ মতো পানি দিতে হবে না।
এক, দুই, তিন, নয়, নয়টা দিই, দশটা দিলাম না।
এখন ঢেকে মুখ আটকে সেদ্ধ করতে হবে, হয়ে যাবে খিচুড়ি।
হোক তাইলে।
রান্না হতে থাক, আমরা অপেক্ষা করি। রান্না শেষেই আজকে খাবো একদম সুস্বাদু খিচুড়ি আর কোরবানির গরুর মাংস। ওয়াও! দুপুর পর্যন্ত হয়ে গেল বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টিতে আর বাজারে যাওয়া হয় নাই। ও আপনাদের ভাবিকে বললাম খিচুড়ি রান্না করতে, ভুনা খিচুড়ি আর কোরবানির মাংস রান্না করে দিতে বললাম দুপুরবেলা খাওয়ার জন্য। তো সেই জন্যই আজকে দুপুরবেলা আমাদের জন্য রান্না করে দিয়েছে খিচুড়ি আর গরুর গোশ। আমরা এখন খেতে বসবো। তো আর আমি চলে আসছি টেবিলে, খাবার টেবিলে খিচুড়ি খেতে। রান্না হয়েছে গরম গরম খিচুড়ি বর্ষার দিনে।
হয়েছে হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, না না।
আচ্ছা, খিচুড়ি খাই বৃষ্টির দিন। আশেপাশে সব বাড়িতেই মনে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে। আপনাদের বাড়িতে যদি রান্না হয়ে থাকে আমাদের জানাবেন। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ মজা। আমরাও খিচুড়ি খাচ্ছি। কাগজি লেবু, লেবুর রস দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তাহলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হলো রসুন, এখন একটা খাই, পরে আর একটা খাবো। তোয়াকে দেব রসুন,
হুম হুম।
বড় একটা হাড় নেই, সব বড় বড় হাড়, ঝোল নেই। বিসমিল্লাহ, আমরা খাচ্ছি খিচুড়ি
আমরা খাচ্ছি খিচুড়ি।
লেবু দিয়ে মাখিয়ে মাখিয়ে গরু মাংস দিয়ে। খিচুড়ির টেস্ট ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে পানিটা সামান্য একটু বেশি হয়েছে, আর একটু ঝরঝরে হলে মনে হয় ভালো লাগতো। একটু নরম নরম হয়েছে। যাক, নরম খিচুড়ি খেতেও খারাপ না, নরম খিচুড়িও ভালোই লাগে। খুব বেশি নরম হয় না, সামান্য।
নরম খিচুড়ি তো ভালো।
তো আর কাছে নরম খিচুড়ি ভালো। ঝোলটা খেতে মজা লাগতেছে, দেখি গোশ কেমন হয়েছে। বাহ, তুলতুলে।
ও হো হো, সেই মজা, দেশি গরুর মাংস। এটা মনে হচ্ছে সম্ভবত চুটের মাংস। বেশ সুন্দর মাংস, সেদ্ধটা বেশ ভালো হয়েছে, দারুণ, সেই স্বাদ, তাই না বাবা?
খেয়ে আসছে
ও, আরবি পড়তে যে খেয়ে আসছো? কি খেয়ে আসছো?
খিচুড়ি
কি দিয়ে?
খিচুড়ি,
ডিম দিয়ে।
আবার সে খিচুড়ি? আজকে সব জায়গায় শুধু খিচুড়ি রান্না না?
হুজুরের বাসায় খিচুড়ি রান্না করছিলাম না,
আচ্ছা, এই হলো সেই টুসটুসে রসুন। হুম, খুবই মজা।
কিভাবে খাবো?
তুমি খাবা একটা?
না।
দেশি রসুন হলে আরো ভালো হতো, গলতো না।
হুম, রসুন খেতে সেই মজা। তো আর খাওয়া শেষ, তো আর দাওয়াত খেয়ে এসছে, তো আর পেট ভরা, তো আর পালিয়ে যাচ্ছে। তারপরেও বসেছিল বাবার সাথে। খিচুড়ি মজা হয়েছে, গোশ রান্নাও অনেক মজা হয়েছে। মেরুদণ্ডের হাড়, কাজেই কামড়িয়ে কোনো লাভ নেই, আরেকটু নেই। গরুর গোশ দিয়ে খিচুড়ি খাওয়া সেই মজা। আবার যদি হয় বৃষ্টি বৃষ্টি দিন, বেশি খাওয়া যাবে না, অল্পই খাই।
এর সাথে একটু শুকনা মরিচ ভেজে পেঁয়াজ দিয়ে ডলে নিলে আহ সেই স্বাদ।
হুম, আরও মজা।
ওটা একদিন খেয়ে দেখো কি মজা।
তাই ওকে, গরুর গোশটা দারুণ লাগতেছে, যেমন সেদ্ধ হয়েছে তেমন মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে রান্না, দুর্দান্ত।
ও
বর্ষার দিনের খাবারের পরিপূর্ণ তৃপ্তি। খাবার খেতে খেতেই একদম অন্ধকার হয়ে আসতেছে চারিদিক, আবার বৃষ্টি হবে বোঝা গেছে।
সেই কালো।
আজকে সারাদিন বাসা থেকে বের হওয়ার উপায় নেই। এরপরে খেতে হবে মুড়ি মাখানো খাওয়ার পরে, যেহেতু বৃষ্টির দিন। দুর্দান্ত খাওয়া দাওয়া হলো, রসুনটা খেতে আরও মজাও লাগলো।
আচারের মতো। ভীষণ মজা করে খিচুড়ি খেলাম, দারুণ হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা খিচুড়ি খাচ্ছি। ওয়াও, কোনো কাজকর্ম নাই, আলহামদুলিল্লাহ। সামান্য কিছু সময় বিরতি দিয়ে বৃষ্টি আবার শুরু হয়েছে। এক কথায় তুমুল বৃষ্টি, সারাদিনই হচ্ছে বৃষ্টি। আমরাও আর বাইরে কোথাও বের হতে পারতেছি না, যতই কাজ থাকুক না কেন ঘরেই বন্দি হয়ে থাকতে হচ্ছে। এর ভিতর আপনাদের ভাবি চমৎকার খিচুড়ি আর গরুর গোশত রান্না করে দিয়েছিল দুপুরবেলা, সেটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর তো কোনো কাজকর্ম নাই, শুধু খাওয়া, ঘুম আর খবর দেখা চলছে এইভাবেই দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।